বন্ধুরা 10টা বাজে এখন, আর আমি চলে এসেছি তোমার ঠাকুরনগর বাজার। এই যে বরমশাইয়ের সাথে ডাক্তার দেখানো হয়ে গেল, এখন ডাক্তার অন্য জায়গায় ট্রান্সফার করলো, সেই ডাক্তারের কাছে নাম লেখাতে যাচ্ছি। তার আগে একটু পোস্ট অফিসে কাজ আছে, সেই কাজটা করে যাব। সেই সকালে বেরিয়েছি, একদম বাড়িতে ঢুকিনি, আর এখন সোজা চলে এসেছি এখানে। তো এখন গিয়ে তারপর তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে কথা বলবো, ঠিক আছে? চলো চলো, আমার চাবির তালাটা একটু খুলে দাও না তোমার, আমি সাইকেল ধরছি, যাও। ভালোই হাওয়া আছে কিন্তু বাজারে। হ্যাঁ, একটু হাওয়া না হলে আপনাদেরও তো অসুবিধা। পোস্ট অফিসের কাজ করলাম, করেই চলে আসলাম। আছে ভিড়। ইনি কি আপনি যাবেন দেখাতে? ও আচ্ছা, তার মানে তুমিই লাস্ট। নাম লেখাতে তো হলো না, না দাদা? হয়ে গেছে, ঠিক আছে। একবার এসেছিলাম, তখন খোলা হয়েছিল না। আচ্ছা আচ্ছা। তো রিপোর্ট তো খুবই সুন্দর, কিন্তু পা ফোলা কমছে না, সেই জন্য ভাবলাম বাড়ি ঢুকবো না, আগে সব কাজ সেরে টেরে নিয়ে তারপরেই যাব। শুভজিৎদের বলেছি ছাতু গুলিয়ে খেয়ে নাও। আর দাদা ওদিকে ফুল দিয়েছে, ওরা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ফোন করেছে। আমার ফোনটা রেখে এসেছি যে তোমরা হচ্ছে বাড়ি পাহারা দাও আর কি, আর লেখাপড়া করো। প্রেসক্রিপশান, ওষুধ 10 দিনের কেনা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা। তোমার চাবি নিয়েছো? প্রেসক্রিপশানটা ঢুকিয়ে নাও। ওই জন্য তো আবার ঘুরে গিয়ে জিজ্ঞাসা করে আসলাম আমাকে খাবার দাবার কি খাওয়া যায়।
সুমন তো দোকানে নেই।
ইস, কোথা দিয়ে কিভাবে কেটে আনছে রে বাবা।
দাও, ধোয়ায় আছে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। এখন বাজে কত বলো তো? 12:30, 12:45,
12:45।
12:45 বাজে। আর আসলাম বাড়িতে, ব্যাস চলে আসলো একদম, দেখছি কারেন্ট নেই। এই যে হাত পাকা বন্ধু, বসে পড়লাম একটু, এবার জিরিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব।
কোথায় ফেলছিস? এক জায়গায় রাখ, তারপর ফেলে দিস.
আর এই দেখো দাদা প্যাকেটে করে কাঁচা মেটে আম আর হচ্ছে পেয়ারা কেটে নিয়ে এসছে, আর সেই সঙ্গে এক বস্তা লিচুও নিয়ে এসেছে। তো আমি এখন খেতে বসে পড়ছি, এগুলো খেয়ে দিয়ে নিয়ে রান্না করতে যাব।
Thank you for connecting Neuro Clinic.
কি কি মাছ আবার? হ্যাঁ,
Please let us know how can help you. Thank you for your SMS. You are unable right now, but you respond as soon as possible.
কি পাঠিয়েছে কি?
মানে
মানে ওই যে ক্লিনিক থেকে বললো যে হোয়াটসঅ্যাপ করতে, তাই ইংরেজিতে পাঠালো। দেখছি দাঁড়াও কি দিচ্ছে। শুরু হয়ে গেল, ওষুধটা খেয়েই কাজ শুরু করা হয়ে গেল। এই যে দেখো মাছ কিনে আনলো দাদা, আর এই যে বরমশাই কাটতে বসে পড়লো। সেই সঙ্গে এই যে বাজার, ও যে পা ফুলেছে না, তার জন্য এই শাক খেলে নাকি পা ফুলা কমে যায়, তাই কিনে আনা হলো। আর এই দেখো পটল, সজনে ডাঁটা, ঝিঙা। তো বরমশাই মাছ কাটতে থাক, আর আমি সেই ফাঁকে অন্য পাত্র নিয়ে চলে আসি। তো এবার হচ্ছে যে কাজ করার পালা, আর জামা কাপড় চেঞ্জ করবো না, এমনি ঘেমে গেছি। ফটাফট ভাত বসিয়ে দিই। আর এই যে প্রেসক্রিপশান ভাইয়ের, একদিকে বরমশাইয়ের শরীর খারাপ, একদিকে ভাইয়ের শরীর খারাপ, কালকে আবার বারাসাত যেতে হবে, তো ডাক্তারের কাছে নাম লিখতে হবে। ফোন করে নাম লিখিয়ে দিলাম। এখন ভাই আর আসবে না বলেছে, বরমশাইয়ের শরীর খারাপ, দেখি কে যায়, তার ঠিক নেই, আমাকেও যেতে হতে পারে। আর এই যে সে আবার একটা লাউ, ওই যে স্প্রে করে দিয়েছিল মাসিমাদের গাছ, এই যে আবার একটা লাউ পাঠিয়েছে আজকে, দেখেছ? অনেক লাউ হয়েছে, স্প্রে করার পরে প্রায় 20-25টা লাউ হয়েছে। চলো কাজ করে নিই বন্ধুরা। তো বন্ধুরা কাটা ধোয়া করে চলে আসলাম ঘরে, চট জলদি বসিয়ে দিলাম মাছ ভাজা। আগে হলুদ লবণ মেখে রেখে আর ব্যস্ত পেরে পাচ্ছি না, কারণ এখন বাজতে গেছে 1:45, আর আমি 3:30-এর সময় বেরোবো, আমার মিটিং, যদিও ষষ্ঠীতলাতে কাছাকাছি, তাই বসিয়ে দিয়েছি। টাটকা টাটকা মাছ দেখো ভাজা হচ্ছে, আর এদিকে বরমশাই কাটছে। আবার ফ্রিজে ছিল চিংড়ি মাছ, আর এই যে সজনে ডাঁটা, মানে সজনে ডাঁটা মাছ দিয়ে হবে তোমার ঝোল। আর ওদিকে শুভ মশলা করতে চলে গেছে।
আদা লঙ্কা জিরে। আর এইটা দিয়ে হবে লাউ, লাউ কাটাকাটি চলছে। আর দুই রকমের শাক হবে, কলমি শাক আর তো চলো, বরমশাই ওদিকে করছে, ছেলেরাও করছে, সব দিক থেকেই ব্যস্ত রয়েছি। আর উনানে ভাত বসাতে যাবো এখন, ওদিকে ভাজা হতে হতে। চলো পরে কথা বলবো, স্নান করে টোরে গুছিয়ে যেতে পারবো ওই টাইমের মধ্যে, এই হচ্ছে চিন্তা। বাবা মাছ ফুটছে দমদম। বন্ধুরা 3:20 বাজে, আর আমি স্নান করে সিঁদুর পরে মাথা আঁচড়ে নিলাম। আর শুভ অজিত এই মাত্র বেরোলো পড়তে, ওদেরও 3টেই পড়া। অর্ধেক রান্না হতে হতে ভাত বেড়ে দিয়েছি, ওর বাবা ওদের খেতে দিয়েছে, আর আমি গেছি স্নানে। রান্না পুরো কমপ্লিট হয়নি এখনও, কলমি শাক হতে তো একটু দেরি হয়, তো আমি সেই জন্য বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম। এই যে কলমি শাক হয়ে গেল, আর এ পাশে আমি মাছের ঝোলটা করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর বরমশাইয়ের রেসপন্সিবিলিটি তো বিরাট ভালো, তাই বক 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 করেই যাচ্ছে। এই যে ভাত ও বাইরে থেকে করে এনে দিয়েছে, এই হচ্ছে রান্না। আর এই যে খেতে বসে পড়ছি এখন, অলরেডি ভাত বাড়া হয়ে গেছে। এই যে বরমশাইয়ের অবদান, এই যে ভাজা চিংড়ি মাছগুলো সব বেছে বেছে রেখে গেছে। দাদার ভাত, আমার ভাত আর বরমশাইয়ের ভাত। চলো খেয়ে নি তাহলে। কোনো মতে খাওয়া দাওয়া করেই আমি চলে আসলাম আমাদের ষষ্ঠীতলার মিটিংয়ে। আর আমার মেয়েদের আমি দায়িত্ব করে নিয়েছি, তাদের পেয়েছে পিপাসা, জল আনতে পারিনি, তাই দোকান থেকে জল কিনে আমার মেয়েদের দিয়ে দিচ্ছি, যাতে করে ওদের কোনো অসুবিধা না হয়।
তো বেশ সুন্দর হয়েছে। বদলা বদলি টিপ।
তাড়াহুড়ো করে খুব বড় একটা টিপ পরে এসেছিলাম, তাই লিপিদি ওর কপাল থেকে ছোট্ট টিপটা আমাকে দিল, আর বড় টিপটা লিপিদি নিয়ে নিল।
নতুন নতুন গান।
আর বন্ধুরা কোথায় এসেছি তোমরা বুঝতেই পারছো, তৃণমূলের মিটিংয়ে এসেছি। আর আমাদের পঞ্চায়েতের 30টা ওয়ার্ড, 30টা মেম্বারের পাঁচটা পাঁচটা করে অটো টোটো করা হয়েছে। আর এই টোটোগুলো এখন এই 30টা ওয়ার্ড ঘুরবে, মানে মোটামুটি 3 ঘন্টা লাগবে ধরো। সেই প্রতিশ্রুতি নিয়েই এসেছি, সবাইকে এনেছি, কিন্তু আকাশে খুব মেঘ দেখতেই পারছো, জানি না কতটা ঘুরতে পারবো। তবে যত সমস্যাই হোক না কেন এই 25টা 30টা ওয়ার্ড ঘুরতেই হবে, এটা একটা আমাদের চ্যালেঞ্জ। সেই বলেই নেমেছি। এখন যাই হোক, সন্ধ্যা হোক আর রাত হোক, ঘরে ঢুকবো এই কাজ কমপ্লিট করেই। তবে হ্যাঁ, আমরা সবাই কত খুশিতে দেখো, এই যে সবাই একসঙ্গে ঘুরছি, এটাও তো একটা বড় আনন্দ। আর সব থেকে বড় কথা, আমাদের ষষ্ঠীতলাতেই ফেলেছে টোটো স্ট্যান্ড, এখানে তাড়াতাড়ি করে চলে এলাম। আর পরেই বাড়ি এসে দেখো কি অবস্থা,
তো সব ভিজে যাচ্ছে দেখো, তাই ফুলের প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি। এই দেখো জল পড়ছে, প্রচন্ড জল, বৃষ্টিতে ঘরে জল ঢুকে যাওয়ার মতন অবস্থা।
এপাশেও সেই অবস্থা দেখো, ওই যে পাইপ দিয়ে জল গড়গড় করে পড়ছে, মানে সে যাচ্ছে তাই অবস্থা বললেই চলে। ওই যে খুঁটোটা লাগিয়ে দিলাম, উঁচু করে দিয়েছি।
তো বন্ধুরা মালা গাঁথা শেষ করলাম, বুঝতেই পারলে বৃষ্টিতে যে কি হলো। আর শেষ করে চলে আসলাম এই ঘরে। শুভজিতের দাদা এই যে বিরিয়ানি এনে দিয়েছে, দুই ভাইকে দুটো বিরিয়ানি। ওই পাশের বাড়ির দাদা আছে, সেই দাদা অনেকদিন ধরে কি মনে হচ্ছে যায় না, আজকে বিরিয়ানি কিনে দিয়ে গেছে। বৃষ্টিতে ভিজে কলকাতা থেকে এসছে, আর আমি দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি। তো চলো ওদেরকে বিরিয়ানি খেতে দিয়ে দিই, আর আমরা তিনজন খাবো। ওরে বাবা, হান্ডাটা তো খুব সুন্দর। আজকে শুভজিৎ ওর জেঠিমণি বলেছিল যে ওদের জন্য চাল নিতে না, কিন্তু ভুলে গেছি, পান্তা থাকবে আর কি করা যাবে। তো চলো কালকে পান্তা খাবে, কিন্তু এখন তো আনন্দ করে খেয়ে নিক। তো মাংসটা একটু বেশ ভালো সাইজটা, এই যে আলু। তো চলো বন্ধুরা, আজকে এই বিরিয়ানির সঙ্গেই ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো। এই যে স্যালাড। টাটা, গুড নাইট বন্ধুরা।